হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা মাধ্যমিক গ্রামার কোশ্চেন বান্স ক্লাস নাইন দু হাজার পঁচিশ অ্যান্ড এর সলিউশান নিয়ে আলোচনা করব আজকে আমরা পেজ টেন থেকে ইলেভেন এর মধ্যে থাকা যে অ্যান্ড যেগুলো রয়েছে সেই ব্ল্যাঙ্কগুলোকে আমরা কিন্তু ফিল আপ করব তো প্রথমে রয়েছে মিক্সড এক্সারসাইজ পার্ট ওয়ান নন টিকচুয়াল গ্রামার সেই সুন্নস্থানে আমাদের সঠিক কাটিকেলে মুখ প্রিভুটিশান বসাতে হবে তো হোয়েন জন অ্যারাইভড ইন মুম্বাই একটা বড়ো জায়গা বাই ট্রেন ট্রেনের দ্বারা দেয়ার ওয়াজ নট এ সিঙ্গেল পেনি ইন হিজ পকেট তার পকেটে একটা পেনিও ছিল না ইউরেনিয়াম ইজ ভেরি ডেন্স অ্যান্ড হার্ড ইট ইজ এ রেডিও অ্যাক্টিভ মেটাল উইথ এ ভেরি হাই অ্যাটোমিক ওয়েট রাশিয়া অ্যান্ড ইন্ডিয়া আর দ্য সিগনিফিকেন্ট প্রডিউসার অফ ইউরেনিয়াম মানে রাশিয়া এবং ইন্ডিয়া হচ্ছে ইউরেনিয়ামের উৎপাদক আর কি থ্রি ওকেশনালি সিটিং অন এ লো উডেন অফিস স্টুল অ্যাট দ্য কর্নার অফ হার্ট দ্য উড স্পিক টু হিজ ফ্যামিলি হেন রবীন্দ্রনাথ সেট সেট আপ স্থাপন করা সেট আপ হিজ স্কুলকেতন সতীশচন্দ্র রয় এ ইয়ং ম্যান কেম দেয়ার এজ এ টিচার নাম্বার ফাইভ দা কিড বিকেম হিজ মেইন অবসেশন ডিউরিং দ্য নেক্সট ফিউ ডেজ হি ফেড ইট হি ফেড ইট উইথ হিজ ওন হ্যান্ডস নিজের হাতে খাওয়ায় অ্যালোড ইট টু স্লিপ অ্যাট দ্য ফুট অফ হিস বেড ইট ওয়াজ এ প্রিটি লিটিল কিট এটি মোস্ট বিউটিফুল নামক একটা টেক্স থেকে কিন্তু লাইনটা নেওয়া হয়েছে নাম্বার সিক্স আই ওয়াজ সারপ্রাইজড আমি অবাক হয়েছিলাম টু হিয়ার দ্যাট এটা শুনে যে অ্যান অনেস্ট ম্যান লাইক মিস্টার সেন ওয়াজ ইনসাল্টেড বাই দ্য মেম্বারস মেম্বারদের দ্বারা হি সেড নট এ সিঙ্গেল ওয়ার্ড থ্রু হি ইজ এ ম্যান অফ এক্সট্রা অর্ডিনারি কারেজ নম্বর সেভেন বর্ন অন তারিখের আগে অন বসে থার্টিএথ নভেম্বর ইন এইটিন ফিফটি এইট ইন বিক্রমপুর সালের আগে ইন বসে জগদীশচন্দ্র বোস ওয়াজ এ ম্যান অফ ডাইভার্স ট্যালেন্ট ডাইভার্স টাইম মানে বিভিন্ন ধরনের প্রতিভা তার আছে নাম্বার এইট মোস্ট আর ফন্ড অফ মিস্ট্রি স্টোরিজ ফাইন্ড অ্যান এক্সট্রা প্লেজার ইন ট্রাইং টু সলভ দ্য মিস্ট্রি অ্যালং উইথ দ্য ইনভেস্টিগেটর ডিট নাম্বার নাইন দ্য ফাদার ইজ ব্লাইন্ড টু হিজ সন্স ফল্ট মানে বাবা হচ্ছে ছেলের কোনো দোষ দেখতে পায় না অ্যাজ দ্য সন ওয়াজ ব্লাইন্ড ইন বোথ আইস কারণ ছেলেটা দু চোখেই দু চোখে দেখতে পায় না দুটো চোখেই অন্ধ হোয়াট এজ দ্য মাদার ওয়াজ অ্যানোনয়েড উইথ হার সন্স বিহেভিয়ার কিন্তু মা তার ছেলের ব্যবহারে কিন্তু বেশ অসন্তুষ্ট হওয়া উচিত নয় নাম্বার টেন হি শ এ ভাস্ট গ্রিন শি বিনথ ইম অ্যান্ড হি টান্ড ইজ ব্রিক ব্রিক হবে না বিক হবে সাইড ওয়েস অ্যান্ড ক্রাউড অ্যামিউসলি হিজ প্যারেন্টস অ্যান্ড হিজ ব্রাদার অ্যান্ড সিস্টার হ্যাড ল্যান্ডেড অন দিস গ্রিন ফ্লোর ইন ফ্রন্ট অফ ইম হিজ ফার্স্ট ফ্লাইট থেকে নেওয়া হয়েছে তোমাদের ক্লাস নাইনের টেক্সট দেয় আর বেকনিং টু হিম কলিং স্রিলি হি ড্রফ্ট হিজ লেক্স টু স্ট্যান্ড অন দ্য গ্রিন শি নম্বর ইলেভেন অল দো লুইস ব্রেইল ডায়েড ওয়ে হি ওয়াজ অনলি ফর্টি থ্রি হি সাকসিডেড ইন ডিভাইজিং এ সিস্টেম ফর রিডিং অ্যান্ড রাইটিং ফর দ্য ব্লাইন্ড হুইচ ইজ নাও টকড থ্রু আউট দ্য ওয়ার্ল্ড লুইস ব্রেলে ব্রেইল পদ্ধতির কথা বলা হচ্ছে দ্য পিপল অন দ্য প্ল্যাটফর্ম ওয়াই আর অ্যামিউজ বাই দ্য প্লাইট অফ দ্য বিজনেসম্যান হি লুক উইথ এ পিটুয়স অ্যান্ড হোপলেস এক্সপ্রেশন অন স্পেস এটা নেওয়া হয়েছে দ্য প্রাইস অফ ব্যানানাস থেকে ক্লাস নাইন টেক্সট বুক ইট ওয়াজ অন মাই ওয়ে টু ফৈজাবাদ রেলওয়ে স্টেশন টু লক্ষ্ণৌ এটাও কিন্তু নেওয়া হয়েছে প্রাইস অফ ব্যানাস থেকে তোমাদের ক্লাস নাইনের টেক্সট বুক থেকে নম্বর ফোরটিন দ্য স্টুডেন্টস আর টোল্ড টু অ্যাভয়েড বাই মানে মেনে চলা দ্য ইনফরমেশন ইফ দে ফেল টু ক্যারি আউট মানে বহন করা বয়ে চলা বা মেনে চলা দ্য অর্ডার দে উইল নট বি গিভেন দ্য পারমিশন টু কন্টিনিউ দ্য কোর্স নম্বর ফিফটিন ইট ইস অলওয়েজ স্পোকেন আর এপ্রোস এগেন্স্ট ক্যাটস দ্য দে আর মোর ফন্ড অফ প্রিয় আর কি দে হোম দেন অফ দ্য পিপল এটা ক্লাস টেন টেক্সট টেক্সটের নাম হচ্ছে দ্য ক্যাট থেকে নেওয়া হয়েছে আই হ্যাড অ্যারাইভড অ্যাট দ্য স্টেশন হাফ অ্যান আওয়ার ইন অ্যাডভান্স ফর দ্য টাইম অ্যাডভান্স ফর দ্য টাইম অফ দ্য ট্রেন্স ডিপারসন ফর এরপরে একটা অফ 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 দ্য ট্রেন্স নম্বর সেভেন্টিন আই ওয়াজ হ্যাভিং টি অ্যাট হোম অন দ্য ইভিনিং অফ ইভিনিং এর পরে একটা অফ বসবে থার্টিএ জানুয়ারি নাইনটিন ফর্টি এইট ওয়ে আই ওয়াজ কল্ড টু বিড়লা হাউস বাই অ্যান আর্জেন্ট টেলিফোন নম্বর এইটিন হ্যাভ ইউ সিন দ্য তাজ ইট ইজ ইন আগ্রা দ্য যমুনা ফ্লোজ বিসাইড দিস ওয়ান্ডার অফ হোয়াইট মার্বেল তাজমহলের কথা বলা হচ্ছে নম্বর নাইনটিন সমুদ্রগুপ্ত স্কল্ট দ্য নেপোলিয়ান অফ ইন্ডিয়া সৌরভ গাঙ্গুলি লিপস ইন কলকাতা রবীন্দ্রনাথ টেকর ওন দ্য নোবেল প্রাইজ ইন নাইনটিন থার্টি নম্বর টোয়েন্টি এ ম্যানস কিউস টু টেক এ ড্রামাটিক সেলফিন্স রেজাল্টেড ইন দ্য ট্রাজিক ডেথ অফ ফোর আদার্স নিয়ার হাওড়া ওয়েস্ট বেঙ্গল অন থার্সডে ইভিনিং হোলি সেট দ্য ম্যান ট্রাভেলিং বাই ট্রেন উইথ ফোর ফ্রেন্ডস টোয়েন্টি ওয়ান এখানে কিন্তু এটা দেখে নাও এটা অ্যাকচুয়ালি লাইনটা ভুলই আছে কারণ এখানে হিয়ের পরে সেরকমভাবে কোনো হি তারপরে গেট আছে তাহলে সেটা বসা থাকলে ওয়াজ অ্যাবাউট টু গেট হবে he was about to get to the old temple when his attention was attracted by a number of monkeys on some large rocks number 22 many students from the neighboring school are going to an excursion to darjeeling with their teachers 23 the pupil on the platform were much amused বাই দ্য প্লাইট অফ দ্য বিজনেসম্যান হি লুক উইথ পিটিউস অ্যান্ড হোপলেস এক্সপ্রেশন অন ইসফেস এই বাক্যটা এর আগেও ছিল এটা কিন্তু প্রাইস অফ ব্যানার্স থেকে নেওয়া হয়েছে ক্লাস নাইন টেক্সপো টোয়েন্টি ফোর হিটলার হেটেড দ্য জিউইস ইনস্পাইট অফ দ্যার এক্সট্রা অর্ডিনারি কন্ট্রিবিউশন টু দ্য সোসাইটি ফর সেন্সুরেন্স নাম্বার টোয়েন্টি ফাইভ দ্য ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট টু প্লেস অন অগাস্ট টোয়েন্টি ওয়ান ওয়েন কলকাতা বাউন বাস ফেইল ইন এ ওয়ে সাইড ডিস আপনার ইড হ্যাড কোয়ালিডেড হেড অন হেড অন উইথ এ লরি কামিং ফ্রম দ্য অপোজিট ডিরেকশন নাম্বার টোয়েন্টি সিক্স ইট উইড বি বেটার ফর মি টু ডাই হেয়ার ইন ট্রয় ট্রয়ের যুদ্ধের কথা রয়েছে এখানে ডোন্ট লুক অ্যাট মি দ্যাট ওয়ে আই হ্যাড হেয়ার কাট অফ অ্যান্ড সোল্ড ইট বিকজ আই নট হ্যাভ লিভড থ্রু ক্রিসমাস উইদাউট গিভিং ইউ ওয়ে প্রেজেন্ট এটা না হয়েছে Gift of the Magi now at Number 28. In those days, the people of the villages used to send their cows out to the wild land to graze early in the morning. Number 21. 29. Sir Philip Sidney was a brave soldier, a poet, and the most accomplished gentleman of his time. Number 30. Just look at the suit I am wearing. দ্য উল ওয়াজ গ্রোন ইন অস্ট্রেলিয়া তো এই ছিল এই পর্বে সমাধান ধন্যবাদ সবকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে